অবৈধভাবে মাছ চাষ করে এই টোটাল এই দক্ষিণ বিল এলাকা এক এলাকা মাত্র আট দশজন মানুষ বা সাত আটজন মানুষ জিম্মি করে রাখেছে।
এই খাল না কাটলে আমাদের আবাসন, আমাদের এলাকা সম্পূর্ণ জলাবদ্ধ হয়ে যাবে।
অবৈধভাবে নদী খাল বিল আটকিয়ে মাছ চাষের ফলে চরম বিপাকে পড়েছে বিলের কৃষকরা। একদিকে যেমন বাড়ছে জলাবদ্ধতা, তেমনি কৃষকের উৎপাদিত কৃষিপণ্য আনয়নে সীমাহীন বিঘ্ন সৃষ্টি হচ্ছে।
ওই জায়গায় এনে আমার বোঝা ফেলাইয়ে আমি সাথে সারা রাত ওখানে বসে মশার কামড় খাইছি। এই নৌকাটা এই জায়গায় আসে না এই খাল বান্ধার কারণে। কিন্তু নৌকাটা যদি আসলে রাস্তায় নামাতে পারি, দেখো তিরিশ মন ধান তুলতে যায় আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়, মানে জোন কিসেন কাটায় এত তো কিছু থাকে না।
এ সমস্ত বাঁধ কেটে দেওয়ার জন্য ফুঁসে উঠেছে এলাকাবাসী। সোমবার সকালে খুলনার ডুমুরিয়া উপজেলার রংপুর ইউনিয়নে শান্তিনগর এলাকায় শত শত লোকজন বাঁধ কাটার জন্য অবস্থান করছিল ওয়াবদাবাদের উপর। তবে এলাকাবাসী অবিলম্বে খালের বাঁধ উচ্ছেদের দাবি জানিয়েছেন প্রশাসনের প্রতি, নতুবা স্বেচ্ছাশ্রম দিয়ে বাঁধ কাটতে বাধ্য হবে জনগণ।
এসিদান স্যার বলেছে যে কালকে দশটার ভিতরে এই জায়গায় আসবে, যদি সে না আসে আমরা কিন্তু কালকে খাল কাটে দেবো, তারপর যাই হবে।